প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের 6 পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে x equal to set of 5, 7, 9, 11, 13 হলে নিচের ফাঁকা ঘরে element of অথবা not element of বসাও। প্রথমে আমরা এই চিহ্নটার নাম এবং কিভাবে পড়তে হয় সেটা, এটা হচ্ছে উপাদান প্রকাশের চিহ্ন। তো যদি এমন থাকে সাপোজ 5 element of x, এটা থাকলে আমরা কি পড়ব? এভাবে পড়তে হবে 5 is an element of x, অথবা আমরা এভাবে বলতে পারি 5 belongs to x। ঠিক আছে, এবার দেখবো আমরা not element of এই চিহ্নটা কিভাবে পড়তে হয়। সেটা হচ্ছে এটা not element of অথবা ডাজ not belongs to. ঠিক আছে, যদি এমন থাকে 5 not element of x, তাহলে আমরা কি বলতে পারি 5 is not an element of x, অথবা আমরা এটাকে পড়তে পারি 5 does not belongs to x। ঠিক আছে, এখন দেখো আমরা এই শূন্যস্থান পূরণ করব। এখানে কি আছে আমাদের 9 আছে, মাঝখানে কি হবে belongs to হবে না not belongs to, অর্থাৎ এই যে এই চিহ্নটা ব্যবহার করব না এই চিহ্নটা ব্যবহার করব সেটা শিখবো। ঠিক আছে, তো এখন দেখো এখানে x equal to কি আছে 5, 7, 9, 11, 13, এখানে আমাদের 9 আছে। তো এই 9টা কি এই এক্স এর মানের উপাদানের ভিতরে কিন্তু আমরা পাচ্ছি, তাই না? তো এই জন্য আমরা কি করব, এখানে এই যে element of অথবা belongs to যে সাইনটা আছে সেটা আমরা ইউজ করবো। ঠিক আছে, সেম ওয়েতে আমরা যদি এটা সমাধান করতে যাই তাহলে দেখো এখানে আমাদের 10টা কিন্তু এই এক্স সেটের উপাদান না, এই জন্য আমরা কি লিখবো 10 is not an element of x, 10 is not an element of x, অথবা পড়তে পারি 10 does not belongs to x। Same ওয়েতে 3 কিন্তু এক্স সেটের উপাদানে নাই, তাই না? তো এই জন্য আমরা কি লিখবো, এটা 3 is not element of x, এই সাইনটা হবে এখানে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দেখবো 13, 13 দেখো এক্স সেটের কিন্তু উপাদানের ভিতরে আছে। ঠিক আছে, তার মানে এখানে কোন সাইনটা হবে, এইটা হবে। এটা কিভাবে পড়া যায়, 13 is an element of x অথবা 13 belongs to x। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।